প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য ইংলিশ ফর টুডে একটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা তোমাদের হাতে 2026 সালে তোমরা নতুন স্কুলে বা তোমরা যে বইটা হাতে পেয়েছো 2026 সালে, সেই বইয়ের ইংলিশ ফর টুডে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ইংলিশ ফর টুডে ক্লাস 5-এর বইয়ের প্রথম থেকে আমরা পড়া শুরু করবো ইনশাল্লাহ। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো এবং তোমরা তোমাদের লেখাপড়া পুরোদমে চালিয়ে যাচ্ছ বছরের শুরু থেকে। আসলে বছরের শুরু থেকেই তোমরা লেখাপড়া ভালো করে শুরু করলে বছরের শেষে গিয়ে একটা কাঙ্ক্ষিত ফলাফল তোমরা পাবে ইনশাল্লাহ। তো দেখো, তোমাদের ইংলিশ ফর টুডে বুকস স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইংরেজি বইয়ের কন্টেন্টস, যে পুরো বইয়ে কী কী আছে সেটা দেখো। প্রথমে একদম ইউনিট 1-এ আছে একটা টেক্সট বা একটা কনভারসেশন, সেটা হচ্ছে কথোপকথন, একটা ডায়লগ। আমরা এখন সেটা তোমাদেরকে পড়িয়ে শোনাবো, ভালো করে প্রতিটা শব্দের অর্থ বুঝিয়ে দিব, প্রতিটা সেন্টেন্স ইংরেজি সেন্টেন্সের বাংলা অনুবাদ করব। দেখো, AtTheLibrary, এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো আমরা এটা পড়া শুরু করব আজকে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। তোমাদের ইংলিশ ফর টুডে বুকসের পঞ্চম শ্রেণী, unit 1, at the library. Library হচ্ছে তোমরা জানো, এটা তোমরা তো ক্লাস 5-এ পড়তেছো, তো তোমরা এটা আরও ছোট থেকে, ছোট ক্লাস থেকে শুনতে পাচ্ছ। সেটা হচ্ছে যে লাইব্রেরি হচ্ছে যেখানে বিভিন্ন ধরনের বইগুলো রাখা হয় এবং এটা সর্বসাধারণের জন্য, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য কিন্তু মুক্ত রাখা হয়, যেটা পাবলিক লাইব্রেরি, সার্বজনীন যেটা পাঠাগার বা গ্রন্থাগার বলি আমরা সেটা। তো দেখো, তোমাদের প্রত্যেকের স্কুলে কিন্তু একটা লাইব্রেরি থাকে। তো স্কুলের লাইব্রেরিতে গিয়ে তোমরা বিভিন্ন ধরনের যার যেটা পছন্দ সেটা তোমরা পড়তে পারো। সেখানে কিন্তু সংবাদপত্র থাকে, বিভিন্ন ধরনের ম্যাগাজিন থাকে, সাময়িকী থাকে, গল্পের বই থাকে, বিভিন্ন ধরনের বইপত্র সেখানে থাকবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো সেখানে পড়তে পারো। তো দেখো, আজকে আমরা এটা পড়বো AtTheLibrary. একটা লাইব্রেরির মধ্যে কি হচ্ছে এখানে সেটা আমরা দেখবো। দেখো, প্রথমেই দেখো এখানে এটা পড়া শুরু করার আগে তোমাদেরকে কিছু প্রশ্ন করতেছে, সেটা হচ্ছে have you ever gone to a library? তুমি কি কখনো একটা পাঠাগার বা গ্রন্থাগারে গিয়েছো? হ্যাঁ, আমরা তো হরহামেশাই আসলে পাঠাগারে যাচ্ছি। Yes, I have gone to library, আমি লাইব্রেরিতে গিয়েছি। What do you do in the library? তুমি লাইব্রেরিতে গিয়ে কী করো? আমরা লাইব্রেরিতে গিয়ে স্বভাবত পড়াশোনা করি বা কোনো কিছু পড়ি। তো I go to library to read different story books, different newspaper. হ্যাঁ, তোমরা যার যেটা ইচ্ছা সেটা। তারপর what kind of books do you like? তুমি কোন ধরনের বই পছন্দ করো? তো তুমি হয়তো বলতে পারো যে I like story books, I like magazine. এই ধরনের তোমরা প্রশ্নের উত্তরগুলো এইভাবে তোমরা দিতে পারো। তো দেখো, আমরা এখান থেকে তোমাদের বইয়ের একদম প্রথম ইউনিট 1, এটা English for today class 5। দেখো, রিড অ্যান্ড অ্যাক্ট আউট।
এই টেক্সটটা আমরা পড়ব। তো পরে তোমাদেরকে প্রত্যেকটা শব্দের অর্থ আমরা বোঝানোর চেষ্টা করব, তারপর হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের আমরা বাংলা শুনবো। তো এই ভিডিওতে শুধু আমরা এই কনভারসেশনটা, এই ডায়ালগটা, এটা সংলাপটা আমরা, এই টেক্সটগুলো আমরা পড়ব। পরে এটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এই যে এটার এই যে টেক্সটের ভিত্তি করে তোমাদের কিছু প্রশ্নের উত্তর থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা আরেকটা ভিডিওতে করব, না হলে কিন্তু ভিডিওর দৈর্ঘ্যটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো, Rina and Omar are in the public library. তো দেখো বলতেছে Rina এবং Omar তারা দুজন কোথায় আছে? একটা সার্বজনীন একটা গ্রন্থাগার বা একটা পাঠাগারের মধ্যে তারা আছে। দেখো, they have come to the library to read books. তারা এই লাইব্রেরি বা এই পাঠাগারে এসেছে কেন? তারা এসেছে টু রিড বুকস, বই পড়ার জন্য তারা এসেছে। আমরা সবাই জানি যে, তোমরা সবাই জানো লাইব্রেরিতে আমরা যাই, যার যেটা রুচি, যার যেটা পছন্দ সে বইটা পড়ার জন্য সংবাদপত্র পড়ে, সাময়িকী পড়ে বা ম্যাগাজিন পড়ে, কেউ খেলাধুলার বই পড়ে, কেউ দেখা যায় যে প্যাট অ্যানিম্যাল পোষা প্রাণীর বই পড়ে, হ্যাঁ, বিভিন্ন ধরনের গল্পের বই পড়ে। Today they have seen, today আজকে, they have seen তারা দেখেছে, a new girl in the library. তারা দেখেছে একটা নতুন মেয়ে এই পাঠাগারে তারা আজকে দেখেছে। কে দেখেছে? Rina এবং Omar দেখেছে। She is looking for some books. তো মেয়েটা কি করতেছে? মেয়েটা হওয়ার কারণে এখানে শি দিয়েছে, তোমরা খেয়াল করো। She is looking for some books, সে কি করতেছে? কিছু বইয়ের খোঁজ করতেছে। অন the book shelves, যে বই যেখানে রাখা থাকে পাঠাগারের মধ্যে, তোমরা দেখো যে লাইব্রেরিতে থাকে থাকে বই রাখা হয়, সেই বুক শেলসের মধ্যে এই মেয়েটা কিছু বই খুঁজতেছে। On their way back home, তো তারা Rina এবং Omar যখন তারা বাড়িতে চলে আসছিল, যে চলে আসার সময়ে they became introduced and have a conversation. দেখো, they become introduced, তারা কি করলো? পরিচিত হয়েছিল। ইন্ট্রোডিউসড, একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া। এই যে শব্দটা দেখো ইন্ট্রোডিউসড, ইন্ট্রোডিউস শব্দের অর্থ হচ্ছে যে কি, সেটা হবে যে পরিচিত হওয়া। They become introduced, তারা পরিচিত হয়েছিল। তারা কি হয়েছিল? তারা পরিচিত হয়েছিল। অ্যান্ড have a conversation, এবং তারা আসার সময় বাড়িতে লাইব্রেরি থেকে তারা ওই যে নতুন মেয়েটা এসেছিল তার সাথে পরিচিত হয়েছিল এবং have a conversation, এবং কথোপকথন করেছিল, একটা সংলাপ হয়েছিল। সেই সংলাপটা কি? প্রথমে দেখো সংলাপটা শুরু করতেছে Rina. Rina বলতেছে hello, my name is Rina. যখন আমরা কারোর সাথে পরিচিত হই তখন এইভাবেই কিন্তু আমরা বলি যে hello, my name is Rina, ওহে আমার নাম হচ্ছে Rina. Are you new here, তুমি কি এখানে নতুন এসেছো? তো রূপা বলতেছে যে মেয়েটাকে তারা নতুন দেখেছে লাইব্রেরিতে, সেটা hi, I am Rupa, হ্যাঁ আমি হচ্ছি Rupa. My family has just moved to this neighbourhood, বলে যে আমার এই যে পরিবার সহ আমরা এখানে এই মুহূর্তে এই মাত্র আমরা এখানে কি বদলি হয়ে এসেছি বা এখানে সরে এসেছি, আমাদের বাসা অন্য জায়গায় ছিল, আমরা এখানে মুভ করেছি, যে আমরা বাসা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি কোনো কারণে, চাকরির কারণে বা স্কুলের কারণে। তো তারা বলতেছে, রূপা বলতেছে my family has just moved, এইমাত্র বা কিছুদিনের মধ্যে, সম্প্রতি তারা এসেছে। কোথায় এসে? টু this neighbourhood, মানে এই এলাকার আশেপাশে। নেবারহুড শব্দের অর্থ হচ্ছে যে কি প্রতিবেশী এলাকা বা পাড়া, সমাজ, ঠিক আছে? নেবারহুড মানে টু this neighbourhood, এই এলাকার, এই যে প্রতিবেশী বা এই এলাকার নিকটবর্তী এলাকায়। নেবার শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী, আর নেবারহুড মানে এই যে চারপাশের এলাকা, প্রতিবেশী, তারপর হচ্ছে চারপাশের এলাকা, সমাজ। Omar বলতেছে Hi Rupa, I am Omar. Omar নিজের পরিচয় দিল। Omar বলতেছে রূপা, আমি হচ্ছে Omar. It seems, এটা মনে হয়, you like reading books, মনে হয় যে তুমি বই পড়তে পছন্দ করো। রূপা বলতেছে ইয়েস, হ্যাঁ, I love reading books, আমি বই পড়তে পছন্দ করি। I love, আমি পছন্দ করি বা ভালোবাসি, রিডিং বুকস, বই পড়তে। Rina বলতেছে what kind of books do you like to read? তো Rina বলতেছে এই কথোপকথনে বা সংলাপে কোন ধরনের বই, what kind of books do you like to read, তুমি কোন ধরনের বই পড়তে পছন্দ করো। দেখো আমরা অন্য পৃষ্ঠায় যাচ্ছি, এখানে ইউনিট ওয়ানের এই কনভারসেশনের আরেকটু অংশ আছে। দেখো রূপা বলতেছে I love to read story books. বলছে রূপা বললো যে কি আমি গল্পের বই পড়তে পছন্দ করি। What about you Omar, Omar তুমি কি পছন্দ করো, বা what about you Omar, বা এই পড়ার ব্যাপারে তোমার কি মতামত। তো Omar বলতেছে I enjoy reading biographies of famous people. Omar বলতেছে আমি উপভোগ করি রিডিং বায়োগ্রাফিক্স বা হচ্ছে যে আত্মজীবনী। কোন একটা মানুষ যখন সমাজে বা দেশে বড় হয়, ফেমাস পিপল মানে হচ্ছে খুব বিখ্যাত লোক, যেমন আমাদের দেশে রাজনীতিবিদ অনেক বিখ্যাত লোক আছে, তারপর হচ্ছে খেলোয়াড় আছে, আন্তর্জাতিক মানের খেলোয়াড় আছে, রাজনীতিবিদ আছে, সমাজসেবক আছে। তো দেশে বিদেশে এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক মানুষের যে আত্মজীবনী, তারা কিভাবে জন্মগ্রহণ করা থেকে শুরু করে শিশুকাল, শৈশবকাল, বড় হয়ে তারা কি কি করেছে, কিভাবে কর্মজীবন শুরু করছে, এই ধরনের লেখাগুলো এখানে থাকে, সেটাকে বায়োগ্রাফিক্স বলে, আত্মজীবনী। তো Omar বলতেছে আমি বড় বড় মানুষের, বিখ্যাত মানুষের আত্মজীবনীগুলো পড়তে খুব উপভোগ করি। এনজয় অর্থ হচ্ছে উপভোগ করা। রূপা বলতেছে that sounds wonderful, এটা খুবই চমৎকার। That sounds wonderful, এটা খুবই একটা ভালো বিষয়, এটা খুবই একটা চমৎকার। Would you like to share your choice Rina? Rina তুমি কি তোমার এই বই পড়া নিয়ে পছন্দের কথা বলবে? Rina বলতেছে শিওর, নিশ্চয়ই। I find science fiction very interesting. Rina বলতেছে আমি খুঁজে পাই বিজ্ঞানের কল্পকাহিনী। সায়েন্স ফিকশন মানে হচ্ছে যে আসলে বিজ্ঞান নিয়ে মানুষ যারা বিজ্ঞান খুব ভালো বুঝে তারা বিজ্ঞান নিয়ে অনেকগুলো কল্পকাহিনী তৈরি করে থাকে। এই যে কল্পকাহিনীগুলো হচ্ছে বিজ্ঞানের সায়েন্স ফিকশন, এগুলো পড়তে তাই খুব ভালো লাগে রিনার। রূপা বলতেছে yes, I am also fond of reading science fiction. তো রূপা আবার বললো যে হ্যাঁ, আমারও খুব প্রিয়, fond of reading science fiction, আমিও বিজ্ঞানের কল্পকাহিনী, বিজ্ঞানের গল্পগুলো পড়তে আমারও ভালো লাগে। Rina বলতেছে have you borrowed any books today? Rina প্রশ্ন করতেছে তুমি কি আজকে কোনো বই ধার করেছ যে লাইব্রেরি থেকে? কেমন যেমন আমরা জানি যে লাইব্রেরি থেকে কিন্তু বই ধারে পড়া যায় এক সপ্তাহের জন্য, 15 দিনের জন্য, হ্যাঁ? তখন লাইব্রেরি কার্ড থাকতে হয়, তখন চেনা পরিচয় থাকতে হয়। তো দেখো লাইব্রেরির সদস্য হতে হয়। তো বলতেছে Rina প্রশ্ন করতেছে have you borrowed any books today? Borrow শব্দের অর্থ হচ্ছে ধার করা। তুমি কি আজকে কোনো বই ধার করেছো? রূপা বলতেছে নো I could not, আমি পারি নাই। দেখো I am waiting for the library card, আমি অপেক্ষা করতেছি কেন একটা লাইব্রেরি কার্ডের জন্য, কারণ লাইব্রেরির যদি নিয়মিত সদস্য না হয় তাহলে কিন্তু বই বরো করা যায় না, ধার নেওয়া যায় না। তো Rina বলতেছে it is nice meeting you, তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে খুবই ভালো লাগলো। এটাই বলতেছে এখানে এই কনভারসেশনে। আসলে তোমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে যে তোমরা যখন তোমরা নতুন স্কুলে গিয়ে বা তোমাদের স্কুলে তোমাদের নতুন বন্ধু বান্ধবের সাথে যখন পরিচিত হবে তখন তোমরা কিভাবে ইন্ট্রোডিউস করবে নিজেদের সাথে, সেটাই এখানে বোঝানো হচ্ছে। দেখো Rina বলতেছে it is nice meeting you, এটা খুবই ভালো, একটা চমৎকার তোমার সাথে আমার দেখা হওয়াটা রূপা। তো রূপা বলতেছে প্লিজড টু মিট you, আমিও খুব আনন্দিত। প্লিজ, দেখো এটা কিন্তু first form, pleased to meet you too, তোমার সাথেও আমার যে দেখা হয়েছে সেটাও খুবই মজার বা ভালো হয়েছে। Will you come to the library tomorrow, তুমি কি আগামীকাল লাইব্রেরিতে আসবে, পাঠাগারে আসবে? টুমরো শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। Omar বলতেছে ইয়েস, হ্যাঁ, হোপফুলি, আশাবাদী যে after school will be here, বলছে আমরা আশা করতেছি, হোপফুলি আশাবাদী আমরা স্কুলের পরে এখানে থাকবো, will be here. Rina বলতেছে গ্রেট, ঠিক আছে, চমৎকার, সি you tomorrow, তোমাদেরকে দেখবো যে আগামীকাল রূপা অ্যান্ড Omar, যে রূপা এবং Omar তোমাদের দুজনের সাথে আমার আগামীকাল আবার দেখা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা যদি এইটার উপর ভিত্তি করে কিন্তু কিছু কোয়েশ্চেন আনসার কিন্তু এখানে আছে। দেখো এই যে কিছু কোয়েশ্চেন আনসার, এই টেক্সটটা পড়ার পরে এগুলো তৈরি করতে হবে। তো টেক্সট এই প্রশ্নগুলোতে আসলে আনসার টেক্সটের মধ্যে আছে, কিন্তু আমি এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব না, কারণ ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাবে সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা আমি আশা করছি যে তোমরা ভিডিওটি খুব পুরোটা দেখেছো এবং প্রত্যেকটা শব্দের অর্থগুলো বুঝেছো এবং প্রত্যেকটা সেন্টেন্স বুঝেছো। তো প্রিয় শিক্ষার্থী তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি তোমার বন্ধুদের দেখার জন্য তোমরা এটা শেয়ার করে দিবা। আমাদের যেটা ফেসবুকের পেজ আছে Elearning এবং আমার যেটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল Elearning, সেটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমরা কোনো কিছু না বুঝলে সেখানে কমেন্ট করবে। ভালো হোক মন্দ হোক তোমরা যেটা যেভাবে বুঝেছো সেটা সেভাবে তোমরা কি করবে, কমেন্ট করবে। তো পরবর্তী ইংলিশ ফর টুডে বুকসের আবারও তোমাদের ভিডিও দেখার, নতুন কোনো সাবজেক্টের নতুন কোনো বিষয়ের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।